আজকে এই দুটো পার্সেল রিসিভ করেছি, মানে জিনিসগুলো এত সুন্দর হয়েছে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই যে কি আছে, তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। প্রথমেই যেটা আমি ওপেন করছি সেটা এই যে এটা একটা 3 পিসের সেট, বাট কালারটা এত সুন্দর, হোয়াইট মানে বেজ কালার টাইপের যেরকম ঠিক সেরকম। দাঁড়াও, না খুললে তোমরা ঠিক বুঝতে পারবে না। এটা হচ্ছে এর ওপরের পার্টটা বেজ কালার, মানে একদম খুব সুন্দর কালারটা অ্যাকচুয়ালি। আমি একটু নিজেকে আয়নায় দেখে নিই, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে এর ওপরটা, এটা হচ্ছে এই যে প্যান্ট, একদম স্ট্রেট প্যান্ট যেমন হয় তেমন প্যান্ট। আর এর ওড়নাটা জাস্ট দেখো কেমন লাগছে। এটা হচ্ছে এর ওপরের পোর্শনটা, এটা হচ্ছে এর ওড়নাটা, একদম যেহেতু এটা একদম লাইট কালার, তার সাথে এরকম রেড কালারের একদম ওড়না দেওয়া। আর তোমাদেরকে তো প্যান্টটাও দেখালাম, একদম স্ট্রেট প্যান্ট। আর কি বলতো, এত মানে রিজনেবল প্রাইসে, মানে আমি ভাবতেই পারি না, মনে হতেই পারে যে এই দামে হয়তো এর কোয়ালিটিটা ভালো হবে না, কিন্তু কোয়ালিটি দেখো জাস্ট অসাধারণ। আমার তো মনে হয় না এই প্রাইসে দোকানে ঠিক এরকমটা পাওয়া যাবে। ঠিক আছে, আমি কিন্তু এটা ওয়ান ডে ডেলিভারি আনিয়েছি, তোমরা কিন্তু দেখতে পারো, চেক করতে পারো, তোমরা পেয়েও যেতে পারো। যেহেতু একদমই মানে হয় না পুজোর সময় আমরা একটু ফ্যান্সি পরতেও পছন্দ করি, তো যদি মনে করো নিয়ে আনাবে তো নিয়ে আসতেই পারো। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে একবার দেখে নিতে পারো। দামটা দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে দিদি কি করে সম্ভব। এবার আমি নিচে যখন হাতে পেয়েছি কোয়ালিটিটা এত ভালো, তাই ভাবলাম কি না চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই, তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদেরও একটুখানি হেল্প হয়। এই সালোয়ারটা সিম্পল একদম বেস কালার, এরকম দেখো বুটি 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 কাজ করা আছে, গলার কাজটাতে আছে। এর ওড়নাটাই এত গর্জিয়াস না, এই চুড়িদারটাকে কিন্তু ফুলফিল করেই দিচ্ছে। চলো আমি একটু পরে তোমাদেরকে দেখ, ওটা তো তোমাদেরকে পরে দেখাবো। আর আমি যেটা পরে আছি এটাও আমি আনিয়েছি ফ্লিপকার্ট থেকেই। এটা এত সফট, যারা অফিস যাও, যারা কলেজে যাও, মানে সারাদিন তুমি একটা কাজে বেরোবে, একটা কমফোর্টেবল ড্রেস তোমার খুব দরকার, একদম সুতির হবে, হালকা হবে, পরে যাতে তোমার আনইজি ফিল না হয়, তার জন্য এটার প্রাইসও তোমরা দেখলে অবাক হয়ে যাবে, 500 টাকার মধ্যেই। কাপড়টা জাস্ট তোমরা দেখো একদম পিওর কটনের ওপরে, একদম সলিড কাপড়ের ওপরে আছে এটা। আর এর যে মানে এটা দুপাট্টাটা দেখতেই পাচ্ছ কতটা নরম। আমি পরে আছি তো আমার মনে হচ্ছে না যে আমি মানে এতটা কমফোর্টেবল, এতটাই কমফোর্টেবল, মানে হ্যাঁ সারা দিনের জন্য তোমরা কখনো বেরোচ্ছ, বিশেষ করে কলেজ গোয়িং যারা রয়েছো, অফিসে যারা বেরোচ্ছ, স্কুলে যাচ্ছ, স্কুলে টিচিং প্রফেশনে যারা আছো, স্কুলে যাচ্ছ, এখন তো দেখবে চুড়িদারটাকেও হচ্ছে গিয়ে স্কুল প্রফেশনে অ্যালাউ করে দিয়েছে। তো সেক্ষেত্রে এই টাইপের একটা সালোয়ার যদি হয়ে যায়, কালারটাও তো দেখেছো ঠিক সেরকমই, মানে কালারটাও ভীষণই সুন্দর। এটাও কিন্তু আমি একদম রিজনেবল প্রাইসে পেয়েছি। আর এখন যে গরম, এই টাইপের কিন্তু কমফোর্টেবল ড্রেস পরতে আমরা সবাই পছন্দ করি। কেমন লাগছে অবশ্যই জানিও। এই যে ওপরে সালোয়ারটা, এটা হচ্ছে এই যে প্যান্ট, আর এইখানটাতে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটাও খুব সুন্দর। এই যে দেখো আমি পরে নিয়েছি, কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগছে, এত মিষ্টি লাগছে, কি বলবো। এই যে এটা হচ্ছে রেড কালার, আর এটা তো তোমরা দেখলেই পুরো বেজ কালারের, মানে খুব যে মানে ভীষণ গর্জিয়াস না, কিন্তু পরার পরে এটাকে মানে লুকটা কিন্তু খুব একটা সোবার লুক ক্রিয়েট করছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, সাইজটাও একদম পারফেক্ট হয়েছে। আর জামান তো দেখে বলছে বাহ কি সুন্দর লাগছে, ওয়াও লাগছে তোমাকে দেখতে। তাহলে ঠিক আছে, যাক ভালো পছন্দ করে কিনতে পেরেছি। আর এরকম কালার কম্বিনেশন আমার কাছে ছিল না, বলো জামান, এরকম নেই বলো কালার কম্বিনেশন, হয়তো একটু ডিপ হয়ে গেছে বা এরকম, বাট এরকম একদম লাইট কালারের ওপরে আমার নেই।
না।
ভালো লাগছে না?
হুম, দারুণ দারুণ।
তারপর যখন এটা পরবো, কোথাও যাবো, সাজুগুজু করবো, তখন তো তোমরা দেখতেই পাবে।
না, সত্যি সুন্দর লাগে,
সুন্দর লাগছে, নিজেকে একটু দেখে নি।
ব্যাপক লাগে। একটু ঘোরো দেখি। হুম, ভালো।
এই কাজটাও কি সুন্দর লাগছে, তাই না?
হুম,
খুব সুন্দর লাগছে।
মানে বিশ্বাস হবে না যে মানে এই দামে
এই দামে, হ্যাঁ এই দামে সব থেকে বড় কথা বিশ্বাস হবে না যে এটা হচ্ছে, হ্যাঁ ভালো ভালো অফার।
বিগ বিলিয়নেও মোটামুটি ভালোই অফার।
তোমরা একবার শুধু দেখে নাও লিঙ্কে ক্লিক করে, মানে নিজে না দেখলে তোমরা বিশ্বাস করবে না যে এই প্রাইসে এই কোয়ালিটির জামা তোমরা পাবে। আরেকটা যেটা নিয়েছি, এটাও 3 পিসের সেট। এটা তো জাস্ট অবিশ্বাস্য করা দাম, অবিশ্বাস্য করা দাম। যখন আমার এসেছিল, এবার আমি জামানকে বলেছি, জামান জানো এটার প্রাইস কত? ও বললো কত, ওর একটা অনুমান অনুযায়ী। কিন্তু আমি যখন ওকে প্রাইসটা বললাম, এটা দেখো পুরো জাম কালারের, যখন বললাম ও তো অবাক হয়ে গেল। এটাও একটা 3 পিস। এই যে এটা হচ্ছে ওপরের পোর্শনটা, এটা হচ্ছে ওপরটা, একদম মানে কালারটা এত সুন্দর। আমার এই টাইপের কালারটা নেই, মানে পুরো একদম যে কি বলে জাম কালার, যেটা এই টাইপের কালার আমার কাছে ছিল না চুড়িদার। তো এটা হচ্ছে ওপরের পার্টটা, আর এটা হচ্ছে গিয়ে ওর নিচের পার্টটা, মানে প্যান্টটা আর কি। প্যান্টটা হচ্ছে তোমার স্ট্রেট প্যান্ট, আর এর ওড়নাটা শুধু দেখো, এটাও পরার পরে খুবই সুন্দর লাগবে, নো ডাউট। ওটা আমি এখন আর তোমাদেরকে পরে দেখাচ্ছি না, আমি যখন পরবো তখন হচ্ছে কি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি জাস্ট একবার তোমাদেরকে গায়ে ধরে দেখাচ্ছি জিনিসটা, দাঁড়াও। এটা হচ্ছে এর ওপরটা, আর এইটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না। কেমন লাগছে, কেমন লাগছে জানিও কিন্তু তোমরা, প্লিজ একবার দেখে নাও। এর হচ্ছে এটার যে মানে কাজ হচ্ছে পুরো বডিতে নেই, জাস্ট গলার পাশটাতে এর কাজ আছে, হাতের কাজটাতে এর কাজ আছে। দেখো খুব সুন্দর কাজ আছে, দেখতে সিম্পল লাগছে বাট পরার পর অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। মানে আমি কি বলবো, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। যখন আমি পরবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে জিনিসগুলো তোমাদেরকে দেখালাম, কোয়ালিটি দারুণ হয়েছে। আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমার নাও না নাও একবার গিয়ে দেখে নাও এর প্রাইসটা কেমন। সব থেকে বড় কথা কি বলতো, এর তো রিটার্ন অপশন আছে, যদি তোমাদের মনে হয় কোয়ালিটি ভালো না সেক্ষেত্রে তোমাদের 7 ডেজ থাকে, কিছু কিছু প্রোডাক্ট 10 ডেজ রিটার্ন পলিসি থাকে, এবং শুধু যে রিটার্ন সেটা না, একদম পুরো রিফান্ডও থাকে। তো সেক্ষেত্রে ভয়ের তো কোনো কারণ নেই, তোমরা একবার হাতে এনে জিনিসটা দেখতেই পারো যে কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর যারা তোমরা লিঙ্ক আমার দেখতে পাও না, বুঝতে পারো না, তাদেরকে আমি বলছি, এই যে যখন আমার ভিডিওটা দেখছো দেখবে মানে তোমার স্ক্রিনের ওপরে ভেসে আসবে ভিউ প্রোডাক্ট, তো এই ভিউ প্রোডাক্টে ক্লিক করলে কিন্তু তুমি একদম হচ্ছে গিয়ে এর প্রোডাক্টটা পেয়েই যাবে।